নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। প্রত্যেক দিনের মতো আজ এনেছি এমন কিছু জানা অজানা কিচেন টিপস, যেগুলো তোমাদের প্রত্যেক দিনের সংসারের কাজকে অনেক বেশি সহজ করে দেবে। সেই রকম কিছু ইউজফুল টিপস আজকে শেয়ার করব এই ভিডিওর মধ্যে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি আজকের প্রত্যেকটা টিপস কাজে আসবে প্রত্যেকের। চলো দেখে নিই প্রথম টিপস। বন্ধুরা, রান্না করতে করতে হঠাৎ যদি মেঝের মধ্যে বা কিচেন স্ল্যাবের মধ্যে একটু তেল পড়ে যায়, আমরা তখন কি করি, কাপড় দিয়ে মুছে ফেলি। সেক্ষেত্রে দেখা যায় কাপড়টাও যেমন তেল তেল হয়, মেঝেটাও কিন্তু তেল তেল হয়ে যায়। পরে আবার সার্ফ সাবান এনে কিন্তু এটাকে ঘষে ঘষে আবার তুলতে হয়, তেল তেল ভাবটাকে পরিষ্কার করতে হয়। তাই এত না কাজ করে সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের হাতের কাছে আটা বা ময়দা যে কোনো কিছু থাকলে আটা দিয়ে আমি কিছুক্ষণ এইভাবে কিন্তু আটা দিয়ে দিচ্ছি। এরপরে হাতের সাহায্যে যখন একটু এইভাবে করবে, দেখবে তেলটা আটা পুরো অ্যাবজর্ব করে নিয়ে একটা জমাট ভাব চলে এসেছে, তোমরা কিন্তু অবাক হয়ে যাবে। বাই চান্স রান্না করতে করতে তেল পড়ে গেলে তোমরা চিন্তা করবে না বা মুছে নেবে না, দেখবে পুরো স্ল্যাবের মধ্যে তেল তেল হয়ে যায়। তোমরা কয়েকটু মানে একটুখানি আটা এইভাবে করলে দেখবে পুরো জমে গেছে। দেখো আটাটা পুরো তেল পুরো অ্যাবজর্ব করে নিয়েছে আটার মধ্যে, আটা পুরো জমে গেছে। আর এইভাবে কিন্তু একটু করলে একটুও তেল তোমাদের থাকবে না, পুরো কিচেন স্ল্যাব বা মেঝে পুরো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। কেউ বুঝতেই পারবে না যে এখানে তেল পড়েছিল। আমি মুছে নিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো কেউ বলবেও না যে এখানে তেল পড়েছিল, এক ফোঁটাও কিন্তু তেল তেলা ভাব নেই। আর এই আটা ফেলার কোনো দরকার নেই, গাছের গোড়ায় দিয়ে দেবে, গাছের গ্রোথ ভালো হবে। আমি পরিষ্কার করে দিলাম হাতের সাহায্যে, কোনো রকম জলও ব্যবহার করলাম না, কাপড়টাও তেল তেলা হলো না আর মেঝেটাও কিন্তু তেল তেলে হবে না। আশা করছি আজকের এই প্রথম টিপস তোমাদের কাজে আসবে। কেমন লাগলো অবশ্যই বলো। চলে এলাম পরবর্তী টিপসে। আমাদের কিচেন সিঙ্কটা সবসময় মাছ মাংস ধুতে ধুতে বা এইভাবে থালা বাসন মাজি বা সবজি ধুই, দেখা যায় একটা স্যাঁতস্যাঁতে ভাব চলে আসে, বাজে আঁশটে গন্ধ ছাড়ে, একটা হলদে ভাব চলে আসে। দেখো আমি সবসময় সবজি ধুই, বাসন মাজি, মাছ মাংস ধুই, সেক্ষেত্রে আমার যে কিচেন স্ল্যাব তার স্টিলের যে কালারটা সেটা কিন্তু চলে গেছে, আর একটা কিন্তু হলুদ ভাব চলে এসেছে, একটা মোটা লেয়ার মতো পড়ে গেছে, আর আঁশটে গন্ধও ছাড়ছে। সেক্ষেত্রে কিন্তু একটা বাজে গন্ধের সৃষ্টি হয় কিচেনের মধ্যে। তাই বন্ধুরা, যখনই দেখবে তোমাদের কিচেন সিঙ্কটা এইভাবে হলুদ একটা হলদে ভাব চলে এসেছে, এর গ্লেসি ভাবটা নষ্ট হয়ে গেছে, বাজে গন্ধ ছাড়ছে, তখন কিন্তু আমার এই ছোট্ট টিপসটি ফলো করে দেখো, দেখবে সব সমস্যার সমাধান হয়ে যাবে। নিজের চোখকেও তোমরা বিশ্বাস করতে পারবে না যে কিভাবে সম্ভব কোনো রকম সার্ফ, সাবান, লিকুইড কিছুই ব্যবহার করতে হবে না। ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু এই কিচেন স্ল্যাবটা তোমরা পরিষ্কার করতে পারবে ফেলে দেওয়া চা পাতা দিয়ে। চা করার পরে চা পাতা আমরা প্রত্যেকেই ফেলে দিই, ফেলে না দিয়ে তোমরা এইভাবে কিচেন সিঙ্কের মধ্যে দিয়ে দেবে আর দিয়ে দেবে কিছুটা পরিমাণ লবণ। লবণ দিলে একটা যে ব্যাকটেরিয়া জন্মেছে সেই ব্যাকটেরিয়া কিন্তু দূর হয়ে যাবে। আর চা পাতা দেওয়ার কারণে লবণ আর চা পাতা একসাথে মিশে স্ক্রাবারের কাজ করবে আর সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। আমরা প্রত্যেকেই জানি চা পাতার মধ্যে একটা সুন্দর সেন্ট আছে, পাওয়ারফুল। সেই সেন্টের কারণে কিন্তু যত বাজে আষ্টে গন্ধ কিচেন সিঙ্ক থেকে বের হোক না কেন সেই গন্ধ খুব সহজেই চলে যাবে। তোমরা একটিবার করে দেখো, তোমাদের খরচা বাঁচবে, কোনো রকম সার্ফ সাবান লিকুইড ব্যবহার করতে হবে না। শুধুমাত্র একটুখানি নুন আর একটুখানি ফেলে দেওয়া চা পাতা আর একটু কসবাইট দিয়ে ঘষে নিলে পুরো নতুনের মতো ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। দেখো আমি ভালো করে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে কিন্তু করলে তোমরা দেখবে যে হলুদ ভাব চলে এসেছিলো, গ্লেসি ভাবটা নষ্ট হয়ে গেছিলো, সেই গ্লেসি ভাবটা কিন্তু ফিরে আসবে। কিছুক্ষণ ঘষে নিয়েছি, এরপরে আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে দেখিয়ে দিচ্ছি। দেখবে প্রথমে যেমন ছিল আর এখন দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে আমার কিচেন সিঙ্কটা। কোনো রকম আষ্টে গন্ধও নেই, একটা সুন্দর নতুনের মতো শাইনি হচ্ছে, আর তার উপরে তো পরিষ্কার হয়েছে, সাদা ধবধবে হয়ে গেছে। দেখো পুরো চকচক করছে, যে দাগ পুরো হলুদ দাগ পড়ে গেছিলো, দেখতে খারাপ লাগছিল, সমস্ত কিছু উঠে পুরো চকচকে হয়ে গেল। কোনো রকম টাকাও খরচ করতে হলো না, বিনা খরচে সুন্দর আইডিয়া। কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে বলে। চলে আসলাম পরবর্তী টিপসে। এখানে নিয়েছি খুব সামান্য সাদা তেল। সাদা তেল আমাদের সবার বাড়িতেই থাকে, রান্না বান্না করার জন্য সেই সাদা তেলটা নিয়ে চলে আসলাম একটা কাপড় নিয়ে। আমাদের প্রত্যেকের বাড়িতে জানলার মধ্যে এরকম গিল থাকে বা সিঁড়ির মধ্যেও এরকম গিলের দেওয়া থাকে। তবে বেশ কিছুদিন থাকার পরে দেখা যায় একটা মোটা লেয়ার ধুলো পড়ে যায়। এই ধুলো বেশি দিন থাকলে আবার সেই ধুলো থেকে এই রংটা চটে একটা জং ভাব চলে আসে, তখন কিন্তু আবার রং করতে একটা খরচা সাপেক্ষ ব্যাপার হয়ে যায়। তাই যখনই দেখবে এইরকম ধুলো পড়েছে তোমরা জল দিয়ে মুছবে না, রংটা উঠে যাবে, বা ধুলোটা এইভাবে পড়ে আছে তো পড়ে আছে ফেলে রাখবে না। তোমরা এই কাজটা করে দেখবে বহুদিন আর এখানে ধুলো পড়বে না, আর এই কাজটা করলে এই রংটা বহুদিন পর্যন্ত যাবে, কোনো রকম জং ধরবে না। এখানে নিয়েছি সাদা তেল আর নিয়ে নিয়েছি ছোট্ট একটা কাপড়ের টুকরো। কাপড়ের টুকরোর মধ্যে সাদা তেল লাগিয়ে আমরা যদি আমাদের যে গিলটা আছে, জানলা বা আমাদের সিঁড়ির কোনো গিল থাকলে সমস্ত কিছু যদি একটু এভাবে মুছে দিই, ময়লাটা যেমন উঠে যাবে ঠিক তেমনই আর কোনো রকম এখানে জংভাব আসবে না তেল দেওয়ার কারণে। ঘরে সাদা তেল আছে, যে সাদা তেল সেই সাদা তেল দিয়ে এটা করবে। আমি সবসময় করি, হাতে নাতে রেজাল্ট পাই, তাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা আমি অনেক দিন করিনি, তাই কিন্তু এই অবস্থা তোমাদেরকে দেখানোর জন্য এই করে নিচ্ছি। এখন 6 মাস পর্যন্ত এটা আর পরিষ্কার করতে হবে না, আর রংটাও বহুদিন থাকবে, আর কোনো রকম এর মধ্যে জংভাব আসবে না। আশা করছি বন্ধুরা এই ছোট্ট আইডিয়া তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই বলো। ভালো লাগলে প্রত্যেকবারের মতো আমার পাশে থেকো, একটা সাবস্ক্রাইব করো নতুন বন্ধু হয়ে থাকলে, আর ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থেকো। চলো দেখো বন্ধুরা, কাপড়টা কতটা কালো হয়ে গেছে, তাহলে অনেকটাই কিন্তু এখানে ময়লা পড়েছিল। এইভাবে তোমরা পরিষ্কার করে নিও। চলো পরবর্তী টিপস দেখে নিই। ইনো আমরা প্রত্যেকেই খাই। ইনো খাওয়ার পরে ইনোর প্যাকেটটা আমরা ফেলে দিই। আজকের পর থেকে আর ফেলবে না। ইনোর প্যাকেটের মধ্যে খুব সামান্য ইনো আছে, তো সেই ইনোটুকু আমি রেখেছি এই টিপসটা করব বলে। এই কাজটা আমি সবসময় করে থাকি, যখনই বাড়িতে কারোর পেটের সমস্যা, গ্যাসের সমস্যা হয়, তখনই কিন্তু ইনোর প্যাকেটটা আমি ফেলি না, এইভাবে কাজে লাগাই। এখানে ইনোর একটা প্যাকেট নিয়েছি, খুব সামান্য ইনো ভিতরে আছে, আবার না থাকলেও চলবে। একটা ছুঁচ দিয়ে ফুটো ফুটো করে নিচ্ছি ইনোর প্যাকেটটা। তোমরাও এইভাবে কিন্তু একটা ছুঁচের সাহায্যে ফুটো ফুটো করে নেবে পুরো প্যাকেটটা। এইভাবে কিন্তু আমি ফুটো করে নিয়েছি, আর একটা ছুঁচ সুতো নিয়েছি, সেটা দিয়ে কিন্তু সেলাই মতো করে একটা দড়ি সিস্টেম করব, তাই কিন্তু আমি দড়ি মতো রেখেছি। এখানে নিয়েছি দুটো এলাচের খোসা। এই এলাচের খোসা দুটো আমি এই ইনোর প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দেব। আর নিয়ে নেব খুব সামান্য কর্পূর। যে কর্পূর আমরা পুজোর কাজে ব্যবহার করি সেই কর্পূর এখানে নিতে হবে। কর্পূরের খুব সুন্দর সেন্ট, আর এলাচেরও কিন্তু খুব সুন্দর সেন্ট। এই এলাচের যে খোলা দুটো নিয়েছি, এটাকে আমি ইনোর প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। আর নিয়ে নিয়েছি কর্পূর। আমি এখানে গুঁড়ো কর্পূর ব্যবহার করছি, তোমরা গোটা যে কর্পূর সেই কর্পূর ব্যবহার করবে। এভাবে কিন্তু আমি প্যাকেটের মধ্যে দিয়ে দিচ্ছি, সুতো সিস্টেম করেছি, আর পুরো চারিদিকটা কিন্তু ফুটো ফুটো করা আছে, যাতে এর সুন্দর একটা স্মেল বাইরে বের হয়। এখানে নিয়ে নেব ডবল টেপ বা সেলো টেপ। ডবল টেপ নিলে খুব ভালো হয়, দুদিকেই আটা থাকে। ডবল টেপের এবারে চারিদিকে আমি এই সুতোটা যেটা রেখেছি এইভাবে চিপকে দিচ্ছি। এটা আমরা কি কাজে কোথায় ব্যবহার করতে পারি ওটাই আজকে দেখাবো। চলো দেখে নিই এটা কী করে ব্যবহার করি। চলে আসলাম টয়লেটে। আমাদের প্রত্যেকের টয়লেটে একটা বাজে গন্ধ ছাড়ে। অনেক সময় বয়স্করা আসলে তারপরে কিন্তু অনেকক্ষণ একটা বাজে গন্ধ থাকে, সেটা কিন্তু অনেকেরই আবার ভালো লাগে না, পছন্দ হয় না। টয়লেট পরিষ্কার করার পরে অনেক পুরনো টয়লেট হলে তখন কিন্তু একটা বাজে গন্ধ ছাড়ে, তাই কিন্তু এই ইনোর প্যাকেটটা এইভাবে টয়লেটের মধ্যে রেখে দিও, দেখবে একটা সুন্দর সেন্ট বের হবে। ইনোর প্যাকেটের মধ্যে একটা সুন্দর সেন্ট আছে, আর এর মধ্যে এলাচের খোসা আছে, কর্পূর আছে, তাই কিন্তু টয়লেটটার বাজে গন্ধ হবে না, সুন্দর একটা সেন্ট টয়লেটের মধ্যে সবসময় থাকবে। বয়স্করা আসুক বা অনেক পুরনো বাথরুম হলে তখন কিন্তু বাজে একটা গন্ধ ছাড়ে, যতই আমরা পরিষ্কার করে রাখি না কেন, সমস্ত কিছু কিন্তু ভালো হয়ে যাবে। আশা করছি বন্ধুরা আজকের এই টিপসটা কাজে আসবে। নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও।